Audio Jungle.
আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যেহেতু শীতের আমেজ চলেই আসছে, রাতের বেলা খাতা অথবা কম্বল ছাড়া ঘুমানো যাচ্ছে না, সেটা পাতলা হোক আর মোটা হোক। তো শীতের আমেজে যে ফুলকপি সিম বের হয়ে গেছে, আলু দিয়ে ফুলকপি এবং সিম দিয়ে সাগরের পোয়া মাছ, এটা আমি কেটে কুটে একদম পরিষ্কার করে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে রাখছিলাম, এখন ভাজবো। আমার সাথেই থাকুন, আমি কিভাবে এটাকে রান্না করি দেখাচ্ছি। পোয়া মাছটাকে যে তেলের উপরে ছেড়ে দিলাম, এটাকে আমি ভেজে ভেজে নিব, কারণ শীতকালীন সবজির সাথে মাছটা একটু ভেজে না দিলে দেখা যাবে কাঁচা কাঁচা গন্ধ আসবে। যে কোনো মাছ আমি বিশেষ করে ভেজে নিয়েই রান্না করতে পছন্দ করি। আপনাদের তো ভুলেই গেছি শীতের শুভেচ্ছা জানানো, এই ফাঁকে আমি আপনাদের শীতের শুভেচ্ছাও জানিয়ে দিলাম, যেহেতু শীত চলেই আসছে। এখন আমি আমার মাছ রান্না করার প্রসেসিং আপনারা দেখতে থাকেন। শীতের দিনে আসলে সবজিগুলো যে বের হয়, সিজনাল সবজিগুলো, সেগুলো কিন্তু খেতে একটা মজাই আলাদা। সেই সবজি খাওয়ার মজাই একটু আলাদা। একটা একটা করে মাছ আমি উল্টায় দিব, যেহেতু এটা একটু নরম টাইপের মাছ, সাগরের হইলেও কিন্তু পোয়া মাছ তো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, যার জন্য খুব সাবধানে এটাকে ভাজতে হবে, তা না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে।
খুব সাবধানের সাথে মাছগুলোকে ভাজতে হবে, তা না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বেশিই থাকে এটা, কারণ পোয়া মাছ তো এমনি অনেকই নরম টাইপের মাছ। তো যতটা সম্ভব আমার দ্বারা উল্টে দেওয়ার চেষ্টা করলাম। এই হচ্ছে, আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আমার প্রসেসে রান্না করেন। অলরেডি আমি মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ আর একটুখানি লাল করে নিব। এর মধ্যে দিয়ে দেব সব জাতীয় মশলা, তরকারি রান্না করার জন্য যে মশলাগুলি আর কি। এই যে আমি একটুখানি ধনিয়ার গুঁড়া, হলুদ, মরিচ এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আদা রসুন। এখন এটাকে কষায় নিব। এর সাথে হালকা একটু পানি দিয়ে দিব, পানি না দিলে তো কষানো হবে না। এটা কষানো হয়ে গেলে পরে সবজিগুলো দিয়ে আবার কষায় নিব। বলক আসার পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসছে, তারপরে আমি এই যে সবজিগুলো দিয়ে দিলাম। এখন আরো দশ মিনিট অপেক্ষা করব সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপরে আবার নতুন করে পানি দিব এবং মাছগুলো সাজিয়ে দিয়ে ঠিকঠাক হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে মাছগুলো আমি একদম কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি। এখন শুধু অপেক্ষা করব আমরা ফাইনাল লুকের জন্য। চুলাটা একদম বাড়ায় দিলাম। এখন হইতে হায়েস্ট পাঁচ সাত মিনিট লাগবে, সে পর্যন্ত অপেক্ষা করুন আমার সাথে। একদম ফাইনাল লুক, এভাবে করে আপনারা রান্না করে খেতে পারেন। সে পর্যন্ত আবার নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।